বন্ধুরা, আমি হলাম জিনি, আর আমার কাছে একটা অলৌকিক শক্তি আছে। আমি হচ্ছে সবার ব্যাংক ব্যালেন্স দেখতে পারি, আর এই দুনিয়ায় আমি সবচেয়ে বেশি গরিব। এই নাও 10 লাখ টাকা। আরে ওকে দিয়ে কাজ হবে, ওকে তাড়াতাড়ি তুলে নিয়ে চলো। আরে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ বলো না? আরে ওকে দেখতে তো ঠিক আমার মতো, আর ওর ব্যাংকে তো অনেকগুলো টাকা আছে। আরে তুমি ঠিকই ধরেছো, ও হচ্ছে জিকে কোম্পানির মালিক। আর ওর হচ্ছে, ও যখন রাস্তাতে যাচ্ছিল তখন ওর রোড অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর ও প্যারালাইসিস রোগী হয়ে যায়, আর ওর ছোট বোন ওর সব সম্পত্তি লুফে নিচ্ছে। তোমাকে এই অফিসটা বাঁচাতে হবে। না, আমি এটা কখনোই পারবো না, আমি চলে যাচ্ছি এখান থেকে। আরে না, দাঁড়াও একটু। আরে তুমি শোনো, এই নাও আমার কার্ড, তো আমার ব্যাংকে অনেকগুলো টাকা আছে, তুমি যতক্ষণ আমার সাথে থাকবে খরচ করতে পারো। তারপর তার কোম্পানির সব কাজ এই মেয়েটিকে বুঝিয়ে দেয় এবং সে তাকে বলে যে আনি শোনো, ঠিক আছে আমি সবকিছু করে নেবো, অসুবিধা নাই। আর এখন তুমি এই ড্রেসটা পরো, তাহলে তোমার বড় লোক দেখা যাবে। আর এই ড্রেসটা তো অনেক ছোট, আর এটা এরকমই। তারপর থেকে বন্ধুরা আমরা অনেক ক্লোজ হয়ে যাই এবং অনেক ভালো হয়ে যায়। জিনিস শোনো, এভাবে বসতে নেই, এভাবে বসো, তুমি স্টাইল করে বসতে পারবো না। আরে তুমি তো একবার হুবহু ম্যামের মতো হয়ে গেছো, কিন্তু তোমার গালে একটু সমস্যা আছে। বন্ধুরা দাঁড়াও, আমি ঠিক করে দিচ্ছি। তারপর যা হলো তা দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে দাও। বন্ধুরা আমি একজন ওঝা, আর আমি এসেছি এই পৃথিবীতে, এই পৃথিবী থেকে সব ভূত তাড়িয়ে দিতে। আমি আরে এটা আমি কি দেখছি, এই মেয়েটি তো দুইটা দুইটা ছায়া। আরে এই মেয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে না আমি দাঁড়াবো না, ও বুঝে গেছি, গিলি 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 লিচু। আরে শয়তান বল, তুই কোথা থেকে এসেছিস, তাড়াতাড়ি বল। আরে শয়তান বল তাড়াতাড়ি, না তো তোকে মেরে ফেলবো। আরে না দাঁড়াও হাসান, আমি হচ্ছে অন্ধ, হাসান আমাকে খুব খুব হেল্প করে, ও আমার ভেতরে থেকে আমাকে হেল্প করে। 1 বছর আগের ঘটনা। ধরি দেখি তোমার হাতটা দেখি। আরে আমি আসছি এখনই। আরে এটা আমি কি দেখছি, এই শয়তান সর এখান থেকে, তুই এর সাথে এরকম করছিস কেন? হাসান তোকে আমি দেখে নেবো পরে। আরে যা এখান থেকে। আরে হাসান তোমাকে অনেক ধন্যবাদ, চলো আমরা কিছু খেয়ে আসি। তারপর থেকে আমরা দুজনে মিলে ভালো বন্ধু হয়ে যাই। হাসান আমার যখন চোখ ভালো হয়ে যাবে তখন আমরা দুজনে মিলে পুরো দুনিয়া ঘুরবো। আরে আমার কিন্তু আমার অপারেশনের জন্য তো 50 লাখ টাকার দরকার। আর তুমি চিন্তা করো না, আমি সবকিছু ম্যানেজ করে নেবো। আমি আস্তে আস্তে কঠোর পরিশ্রম করবো, করে সব টাকা জোগাড় করে ফেলবো। তারপর বন্ধুরা আমি কঠোর পরিশ্রম করতে থাকি, আমি পিৎজা ডেলিভারি দিতে থাকি। এই তো এসে গিয়েছি লোকেশনে। আর বন্ধুরা নেক্সট পার্টে কি হলো তা দেখতে ভিডিও দেখতে লাইক দিয়ে চ্যানেলটি।
কি দুর্গন্ধ বেরোচ্ছে। আর বন্ধুরা আমি যে কোনো খাবারই খাই না কেন সেটার থেকে পচা খাবারের গন্ধ চলে আসে, ওই জন্য আমি খাবার খাই না, অফিসেও খাবার খাই না, চুপ করে থাকি। আরে খাবারটা দেখতে কত টেস্টি। আরে জেনে নাও খাওয়াও, আমার জিভে তো পানি চলে আসলো। না লিয়ে আমি খাবো না, তুমি খাও। এখন আমি এগুলো সব মন ভরে খাই। ও হ্যাপি বার্থডে। আরে কি হলো এটা? আরে হ্যাপি বার্থডে, ওর কাছ থেকে পচা গন্ধ আসছে কেন? ও তো আমাদের পেট খারাপ করে দিবে। আরে আমার এই পৃথিবীতে কি কেউ নাই আমার সাথে একসাথে বসে খাবার খাবে? আমার আর ভালো লাগে না এসব। বার্থডে জিনি। আরে তুমি কি আমার কাছে কোনো গন্ধ পাও না? আরে না, তোমার কাছ থেকে আমি কিসের গন্ধ পাবো? আমি তোমার সাথে খাবার শেয়ার করতে পারি, কোনো অসুবিধা নাই। বন্ধুরা তারপর থেকে আমরা দুজনে মিলে একসাথে মজা করে খাবার খাই, খুব ভালো লাগে আমার। জিনি তোমার জন্য আমি মাছ ভাজা নিয়ে এসেছি, চলো একসাথে বসে খাই। কিন্তু এখানে কোথায় বসে খাবো? ও আমি একটু খেয়ে নেই। I love you darling. আহ এই দুর্গন্ধ কোথা থেকে আসছে? আর এই তুই কি আমাকে প্রপোজ করতে এসেছিস নাকি নাক ডাকতে এসেছিস? শুনিয়া দাঁড়াও, আমাকে রেখে যেও না। আরে এই দুর্গন্ধ আসছে কোথা থেকে? দেখি আমি খুঁজে দেখি। ও এই দুর্গন্ধটা তোর কাছ থেকে আসছে, এই নে তুই তো গেলি। ওয়াও, আরে আরে লিয়া লিয়া, তোমার কি হয়েছে? বন্ধুরা, তারপর কি হলো সেটা দেখতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পার্ট 2 লিখে দাও। বন্ধুরা, আমি হচ্ছে একজন ফ্যাশন ম্যান, আমি সবার ফ্যাশন তার মাথার উপর দেখতে পাই। ওয়াও লিয়া, তুমি কত সুন্দর করে চুল কেটেছো, তোমার ডিজাইনটা তো অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, তোমার জামাটাও অনেক সুন্দর লাগছে। আর এটা হলো জিনি, যে অফিসের ভিতরে সবচেয়ে নোংরা পরিবেশে চলাফেরা করে, তার কোনো স্টাইলই নেই। আর জানি তোমার কি লজ্জা শরম কোনো কিছুই নাই, এ ধরনের জামা কাপড় পরো। এই তোমরা এগুলো কি বলছো, এগুলো বাদ দাও, যার যেরকম ইচ্ছা তাই সেরকম পরবে। চলো জিনি, আমরা দুজনে মিলে সিনেমা দেখে আসি। দুটি টিকিট আছে আমার কাছে। না, আমি যাবো না, তুমি একা গিয়ে দেখে আসো। আমি ওর সাথে যখনই বন্ধুত্ব করতে যাই তখনই ও আমাকে দূরে ঠেলে দেয়, কেন, কিসের জন্য? তারপর একদিন হঠাৎ করে কফি হাউসে, এলি আমি তোমার সাথে একটু কফি খেতে চাই। আরে না, আমার খাওয়া শেষ, আমি এখন চলে যাচ্ছি। আরে আরে আমি পড়ে যাচ্ছি, আমাকে ধরো। আরে আরে thank you ma'am, সঠিক সময় আমাকে বাঁচানোর জন্য। আরে অ্যানি, তুমি তো খুব ভালো। ও হঠাৎ করে পায়ে ব্যথা হলো কি করে, ওর পায়ে আবার কি হয়ে গেল? আরে জিনি, তোমার পায়ে কি হয়ে গিয়েছে? আরে লিয়া, আমি তোমাদের মতো স্টাইলিশ মানুষকে দেখে খুব ভয় পাই, ওই জন্য আমার পা কাঁপে। তুমি মনে কিছু করো না, আমি তোমার মতো স্টাইল। বন্ধুরা, তারপর পার্ট 2-তে যা হলো তা দেখার আগে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে পাঠ। বন্ধুরা, আমি হচ্ছে ভূতের রানী, আর আমি এই যমরাজ থেকে এসেছি এখানে। আমি শুধু দেখবো যে কটা ভূত আছে এই পৃথিবীতে। আরে এই মেয়েটি এত তাড়াতাড়ি খাবার খাচ্ছে কেন? আঙ্কর বাঙ্কর সু, তাড়াতাড়ি বের হও। আরে তোমার লজ্জা করে না, তুমি এর ভিতরে ঢুকে তোমার নিজের পেট ভরাচ্ছ? আরে না মহারানী, ও হচ্ছে আমার গার্লফ্রেন্ড, আমি ওকে খুব ভালোবাসি, আর ওই কয়দিন ধরে কিছুই খাচ্ছে না। আরে প্রিন্স, আমরা দুজনে মিলে এই ব্যাংকে টাকা জমাবো প্রতিদিন, তারপরে যখন এই ব্যাংক ভরে যাবে তখন আমরা বিয়ে করে নেবো। আরে নাও, তুমি এখন কেক খেয়ে নাও। আরে তুমি আমার জন্য এত ফালতু টাকা নষ্ট করো কেন, আগে ওগুলো বাদ দাও, তুমি খেয়ে নাও। বন্ধুরা, তারপর আমরা আস্তে আস্তে ব্যাংকটি ভরিয়ে ফেলি। তারপর হঠাৎ একদিন দেখি আমার রিপোর্ট এসেছে, আমার তো ক্যান্সার, আমি তো আর বেশি দিন বাঁচবো না। এসেছো, তুমি কোথায় ছিলে? দেখো আমি ব্যাংক ভরাচ্ছি, এই ব্যাংকটা আর কয়েকদিনের ভিতরে ভরে যাবে। আরে জিনি, তোমার সাথে থাকতে থাকতে আমি বিরক্ত হয়ে গেছি, চলে যাও তো এখান থেকে, আমি আর তোমাকে বিয়ে করবো না, আমি এখান থেকে চলে গেলাম। আরে এটা কি করলো প্রিন্স, আমার স্বপ্নটা নষ্ট করে দিল। আমি তো ওর সাথে থাকতে চাইছিলাম, কিন্তু কি করবো, আমার তো ক্যান্সার, আমি তো বাঁচবো না। তারপর আমি প্রতিদিন ওর সাথে জন্য খাবার দিয়ে আসতাম। আরে এটা তো কি, এটা তো প্রিন্স পড়ে যাচ্ছে। বন্ধুরা, নেক্সট পার্ট দেখতে চাইলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে।